ঠাকুরগাঁয়ে প্রথম চায়ের চাষ শুরু হয় কত সালে? দু হাজার সাত সালে। প্রাচীন ঐতিহ্যের রাজা টঙ্কনাথের রাজবাড়িটি কোন জেলায় অবস্থিত? ঠাকুরগাঁও। লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘর প্রতিষ্ঠিত করা হয় কত সালে? দু হাজার ছয় সালে। প্রাচীন হরিপুর রাজবাড়িটি কোন জেলায়? ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজের বর্তমান অধ্যক্ষ কে? Professor doctor Abu Bakar Siddique. Thakurgaon জেলাটি কোন নদীর তীরে অবস্থিত? টাঙ্গন নদী। ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছিয়াত্তর সালে। প্রাচীন ঢোলার হাট মন্দিরটি কোন জেলায় অবস্থিত? ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও সরকারি কলেজের বর্তমান অধ্যক্ষ কে? আব্দুল জলিল। বাংলাদেশ থেকে ভারতে প্রবেশকারী একমাত্র নদী কুলিক কোন জেলায় অবস্থিত? ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও সরকারি কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনষাট সালে। রেলপথে ঢাকা থেকে ঠাকুরগাঁও রেল স্টেশনের দূরত্ব কত? ছয়শো চল্লিশ কিলোমিটার। ঠাকুরগাঁয়ে প্রথম চায়ের চাষ শুরু হয় কোথায়? বালিয়াডাঙ্গি। রংপুর বিভাগের সবচেয়ে বড় উপজেলার নাম কি? ঠাকুরগাঁও সদর।